স্কুল নয়, এবারে সিনেমা হলে ক্লাস হলো পড়ুয়াদের। মালদহের এমন কাণ্ড নজর কেড়েছে সকলের। স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে সিনেমা হলে ক্লাস নিলেন শিক্ষক শিক্ষিকারা। সেখানে ছাত্রছাত্রীদের দেখানো হলো সামাজিক বার্তামূলক সিনেমা, বোঝানো হলো সিনেমার গুরুত্ব। মালদহের ইংরেজবাজার ব্লকের শোভানগর উচ্চ বিদ্যালয়ের সপ্তম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের এমনই ক্লাস হয়ে গেল মালদহ শহরের একটি বিলাসবহুল সিনেমা হলে, যেখানে সিনেমার পর্দায় দেখানো হলো তোরসা একটি নদীর নাম সিনেমা। বর্তমানে সমাজের বিভিন্ন বাস্তব চিত্রকে তুলে ধরে সমাজের সর্বস্তরের মানুষের ঐক্যতার কথা তুলে ধরা হয় এই সিনেমায়। কিভাবে সর্বস্তরের মানুষজন ভেদাভেদ ভুলে নিজেদের মধ্যে সুষ্ঠু সম্পর্ক গড়ে তুলতে পারবেন, সেই সমস্ত বিষয় শেখানো হয় ছাত্রছাত্রীদের।
স্যার, আজকে আমরা যে সিনেমা দেখতে এসেছি তার নাম হচ্ছে তোরসা একটি নদীর নাম। স্যার, এখানে স্যার পরিবেশ সম্পর্কে ছাত্রদের চেতনা, এছাড়া ছাত্র সমাজের যাতে বিকাশ করতে পারে সেই পারপাস নিয়ে আজকে আমরা এখানে এই তোরসা একটি নদীর নাম দেখতে এসেছি। হ্যাঁ স্যার, হলে এটা প্রথম অভিজ্ঞতা রয়েছে আমাদের, কারণ আমরা আসার সুযোগ পাইনি, এটাই আমাদের প্রথম অভিজ্ঞতা।
স্কুল থেকে যে এনেছে।
স্যার, এটা যেহেতু প্রথম আমাদের অভিজ্ঞতা, এই কারণে সিনেমা দেখার জন্য আমাদের মনে আগ্রহ প্রচুর পরিমাণে রয়েছে।
বিদ্যালয়ের প্রধান শিক্ষক ডক্টর হরিস্বামী দাস জানান, সিনেমায় অভিনীত চরিত্রকে বাস্তব সমাজের সঙ্গে তুলনা করে ছাত্রছাত্রীদের বোঝানো হয় সিনেমার মূল উদ্দেশ্য, যাতে ছাত্রছাত্রীরা নিজেদের মধ্যে সামঞ্জস্য এবং ঐক্যতার মেলবন্ধন টিকিয়ে রাখে। তাই স্কুলের প্রায় দুশো জন ছাত্রছাত্রীদের এদিন এই সিনেমায় দেখানো হয়।
আসলে আমরা আজকে যে বিষয়টা মাথা দিয়েছি সেটা সিনেমা হলই ক্লাসরুম হিসাবে আমরা আজকে টোটাল হল আমরা বুক করেছি ছাত্রছাত্রীদের জন্য, আমাদের প্রান্তিক ছাত্রছাত্রীদের জন্য। ছাত্রছাত্রীরা তাদের চোখে কিভাবে সমাজকে দেখছে, এই সিনেমাটা অ্যাকচুয়ালি একটি বন্ধুত্বের গল্প, যে সমাজের উঁচু শ্রেণীর সঙ্গে নিচু শ্রেণীর বন্ধুত্ব কিভাবে হতে পারে, কিভাবে ফার্স্ট বেঞ্চারের সঙ্গে লাস্ট বেঞ্চারের বন্ধুত্ব হতে পারে, কিভাবে এই গল্পের মধ্যে দেখা যাবে যে সিনেমায় প্রান্তিক যে জেলেরা তাদের সঙ্গে কি করে উচ্চবিত্তের যে সংঘাত সেইটাকে বন্ধুত্বের দৃষ্টিতে বন্ধু করে নেওয়া, নদী এবং বাচ্চারা সবাইকে কোনো বিভেদ, তাদের বর্ণ ধর্ম, তার ক্লাস ডিফারেন্স, তাদের মধ্যে ইকোনমিক্যাল কোনো ডিফারেন্স তাদের মধ্যে থাকে না। নদীও যেমন কাউকে ডিফারেন্স করতে পারে না, বাচ্চারাও করতে পারে না। এই বাচ্চারাই এদের আমাদের শেখাবে যে কিভাবে সকলের মধ্যে সৌহার্দ্য হতে পারে, মানবিকতা হতে পারে, প্রকৃতিকে কি করে ভালোবাসতে হয়, এই মেসেজ নিয়ে এই সিনেমা। আমাদের ক্লাসে ক্লাস সেভেন থেকে ক্লাস টুয়েলভ পর্যন্ত বাচ্চারা আছে, ছেলে এবং মেয়ে সমস্ত বাচ্চারা এখানে আছে।
বর্তমান প্রযুক্তির বিশ্বে মানুষজন অতিষ্ঠ হয়েছেন মোবাইল গেম, সোশ্যাল মিডিয়ায়, যার ফলে ভুলতে বসেছেন সামাজিক দায়বদ্ধতা। তাই সমাজে মানুষের ঐক্যতা ও সামাজিক দায়বদ্ধতা সম্পর্কে ধারণাকে জাগ্রত করতে ছাত্রছাত্রীদের ক্লাস নেওয়া হলো সামাজিক বার্তামূলক এই সিনেমা দেখিয়ে। মালদহ থেকে G M Momin, local eighteen Bangla.